Welcome to Tex Kotha. আজকে আমরা আলোচনা করব Total Quality Management বা TQM নিয়ে, TQM এর Pre-Assessment Phase নিয়ে, যেটা গুণগত মান উন্নয়নের প্রথম ধাপ। প্রারম্ভিক পরিচিতি। TQM হচ্ছে Total Quality Management. এটি হলো একটি ব্যবস্থাপনা দর্শন যা প্রতিষ্ঠান ভিত্তিক প্রতিটি পর্যায়ে গুণগত মান বজায় রাখার উপর গুরুত্ব দেয়। Pre-Assessment Phase হলো TQM বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা পরবর্তী উন্নয়ন কার্যক্রমের ভিত্তি গড়ে তোলে। Plan do check act PDCA। Plan: employees need to come up with their queries and problems, questions that need to be addressed. যেটি এমপ্লয়িজ তাদের কোয়ারি এবং প্রবলেম নিয়ে কোশ্চেন করবে এবং সেটা অ্যাড্রেস করবে যে কি সমস্যা হচ্ছে, সেটার সমাধানের প্ল্যান করবে। Do: employees are developing a solution to the problems determined in the planning phase. Planning ফেজেই কি ধরনের সমস্যা হয়েছে, তার কি সমাধান হবে সেইটা নিয়ে চিন্তা করবে, এটাই হচ্ছে প্ল্যানিং ফেজ। তারপরে কি করবে? চেক করবে। Comparison between before and after data to confirm the effectiveness of the process and measure the result. Comparison করবে আগের এবং পরের ডেটা নিয়ে যে কতটুকু উন্নতি হয়েছে। এরপরে অ্যাক্ট করবে। Employees report their result, যে রেজাল্টটা পাবে সেটা রিপোর্ট করবে এবং আবার নতুন করে নতুন সমস্যা প্ল্যান করবে। আসুন দেখা যাক প্রাক পর্যালোচনা পর্যায়ের প্রধান উপাদান সমূহ। এক হচ্ছে স্বমূল্যায়ন বা সেলফ অ্যাসেসমেন্ট। সংস্থার নিজস্ব ক্রিয়াকলাপ, প্রক্রিয়া ও ফলাফল মূল্যায়ন করে, শক্তিপ্রাপ্ত ও দুর্বল দিক চিহ্নিত করে পরবর্তী অবস্থানের পরিকল্পনা তৈরি করে, প্রতিষ্ঠানকে গুণমান প্রতিফলনে নিজস্ব দায়িত্বশীলতা আনতে উৎসাহিত করে। বেঞ্চমার্কিং, একই খাত বা শিল্পের শ্রেষ্ঠ অনুশীলনের সাথে সংস্থার পারফরমেন্স তুলনা করে, উন্নয়ন লক্ষ্য নির্ধারণে বাস্তবসম্মত নির্দেশনা দেয় এবং উদ্ভাবনী কৌশল শিখতে সাহায্য করে। তথ্য সংগ্রহ, Data collection. গ্রাহক সন্তুষ্টি, ত্রুটি হার, চক্র সময়, কর্মী সম্পৃক্ততা ইত্যাদি পরিমাপ করতে পরিমাণগত ও মানগত তথ্য সংগ্রহ করা হয়। জরুরি তথ্য সংগ্রহ পদ্ধতির মধ্যে রয়েছে সার্ভে, সাক্ষাৎকার, পর্যবেক্ষণ বা অভ্যন্তরীণ রেকর্ড ব্যবহার। তথ্য বিশ্লেষণ। এরপরে কি করতে হবে? ডাটা অ্যানালিসিস করতে হবে বা তথ্য বিশ্লেষণ করতে হবে। পরিসংখ্যানগত সরঞ্জাম যেমন প্যারেটো চার্ট, কারণ প্রভাব চিত্র, কজ অ্যান্ড ইফেক্ট, প্রক্রিয়ার সক্ষমতা বিশ্লেষণ, প্রসেস ক্যাপাবিলিটি অ্যানালিসিস প্রয়োগ করে তথ্য থেকে প্রবণতা ও সমস্যা নিরূপণ করা হয়। এটি উন্নয়নের অগ্রাধিকার নির্ধারণে সহায়ক এবং সংস্থান উপযোগীভাবে বরাদ্দ করা সম্ভব করে। প্রতিক্রিয়া ও যোগাযোগ, ফিডব্যাক অ্যান্ড কমিউনিকেশন। মূল্যায়ন ফলাফল, প্রস্তাবনা এবং সংশ্লেষণ সংস্থার সমস্ত অংশগ্রহণকারী কর্মী, ব্যবস্থাপনা, গ্রাহক, এমনকি সরবরাহকারী পর্যন্ত সবাইকে জানানো হয়। অগ্রগতি ও দিক নির্দেশনা নিশ্চিত করতে অভ্যন্তরীণ ও বাহ্যিকভাবে সক্রিয় যোগাযোগ বজায় রাখা জরুরি। Pre-Assessment Phase এর গুরুত্ব। এটি সংস্থার বর্তমান অবস্থার একটি সুনির্দিষ্ট বেজলাইন তৈরি করে, যার উপর পরবর্তী উন্নয়ন কার্যক্রম নির্ভর করে। উন্নয়নের জন্য বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ ও রোডম্যাপ তৈরিতে সহায়তা করে। কর্মী ও বিভাগগুলোর মধ্যে দায়িত্ববোধ ও অংশগ্রহণের সংস্কৃতি গড়ে তোলে। সারসংক্ষেপে আসি, কি কি বিষয় নিয়ে এটি আলাপ আলোচনা করে বা উন্নয়ন করে। কি, what, Pre-Assessment Phase অবস্থান নির্ধারণ ও উন্নয়নের ভিত্তি। কেন, হোয়াই, স্পষ্ট দৃষ্টিভঙ্গি, অগ্রাধিকার নির্ধারণ, সঠিক রোডম্যাপ তৈরি। কিভাবে, how, self assessment, benchmarking, data collection, data analysis, feedback। লাভ, উন্নয়নের জন্য দৃঢ় ভিত্তি, অংশগ্রহণমূলক সংস্কৃতি, লক্ষ্য নির্ধারণ সহজ। এটি হচ্ছে টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্টের Pre-Assessment Phase. ধন্যবাদ।